সব জায়গায় আপনার আলোড়ন সৃষ্টি করেছে যেন আমার বাবা আমি কারা করেছে কেন করেছে এ এবং আমি শেষ পর্যন্ত এ দেখতে চাই যে তারা কেন করেছে কি জন্য করেছে আমি বিচার চাই আমি বিচার চাই আমি দেখতে চাই তারা যেন আমার সামনে তাদেরকে দিয়ে ফাঁসি দিয়ে মারা হয়েছে আমি যেন দেখতে চাই আজকে আমি এতে মেয়ে গেছি আজকে আমার পড়াশোনা শেষ হয়নি আজকে আমি মাঝ পথে আপনি রাজ সবাই জানেন আপনাদের পরিবারে সবারই সন্তান আছে যার বাপ থাকে না তার কেউ থাকে না তারা এতেই হয়ে যায় যতই কাছে আত্মীয় আপন মানুষ যেই থাকুক বাপ বাবা এই বাবার মতন কেউ হয় না বাবা আমার বাবা অনেক যত্ন নিয়ে আমাকে এখানে পড়ার জন্য ভর্তি করেছে আমি পরীক্ষাও দিয়েছি আমার সামনে রেজাল্ট দেবে সে আমার বলে গেছে আমি ইন্ডিয়াতে গিয়ে এসে তোমার পরীক্ষার রেজাল্ট আমি চেক করবো তুমি কি করেছো আমার কোনো কথা সে রাখতে পারি সে চলে গেছে আপনারা শুধু আমার অনুরোধ আমার বাবার এটার বিচার করবে একটা সময় চোদ্দা বছর আমার বাবা বিভিন্ন মিথ্যা মামলার হুমকিতে পলিয়ে বলিয়ে থেকে যখন আমি অনেক ছোট তখন আমার বাবার কাছে পাইনি যখন আমার একটু বুঝ হয়েছে আমি যখন একটু বুঝ তখন আমার বাবাকে আমি কাছে পেয়েছি এখন আমি হারিয়ে ফেললাম আপনাদের কাছে আমার অনুরোধ আপনারা আমার বড় ভাই কেউ আমার বাবার মতন আপনারা আমাকে সহযোগিতা করবেন আমি আমার বাবার হত্যার বিচার চাই এবং আমি নিজে সচক্ষে আমি দেখতে চাই আমাকে গাড়া করলো কেন করলো এভাবে আমি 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 চিনি না আমি চিনি না কিন্তু আমি চিনতে চাই